হ্যাঁ গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে পবিত্র জুম্মার দিন, শুক্রবার। তো আমি এখন আপনাদেরকে এমন একটা মসজিদ দেখাবো যেটা আজ থেকে প্রায় একশো বছর আগে গায়েবানাভাবে বা এক রাত্রের মধ্যে মসজিদটি প্রতিষ্ঠিত হয়েছিল। স্থানীয় লোকেদের কাছ থেকে এমনটাই শোনা যে হঠাৎ এক রাত্রের মধ্যে মসজিদটা এখানে স্থাপিত হয়। তো লোকজন সবাই এটাকে গায়েবানা মসজিদ বলেই ডাকে। এটার লোকেশন হচ্ছে চট্টগ্রাম জেলার হাটহাজারী থানায় হযরত খোশাল শাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের জামে মসজিদ, গায়েবানা জামে মসজিদ। তো দেখতে থাকুন সবাই, মসজিদের আশপাশ ঘোরানো দেখাবার ঘুরিয়ে দেখাবার চেষ্টা করব। সবাই আর সাথে থাকবেন, পুরো ভিডিওটি দেখার জন্য সবাইকে অনুরোধ করছি, আর সঙ্গে থাকুন। ধন্যবাদ।
তো গাইস দেখতে পাচ্ছেন হাঁটতে হাঁটতে আমি প্রায় মসজিদের সামনে এসে গেছি। এখানে কিছু দোকানপাট দেখা যাচ্ছে, সেটা হচ্ছে শুক্রবারে জুম্মার নামাজ পড়ার জন্য চট্টগ্রামের মানুষজন মুখিয়ে থাকে এই শুক্রবারে জুম্মার নামাজটা এই বিখ্যাত সেই মসজিদে পড়ার জন্য। এটা হচ্ছে মসজিদের বাইরের চিত্র, যেখানে অনেক দোকান পাট দেখা যাচ্ছে। আমরা দেখতে আপনাদেরকে দেখতে দেখাচ্ছি, সেটা হচ্ছে অনেক ফলের দোকান বা বিভিন্ন ধরনের মুখরোচক খাবারের দোকান কিন্তু এখানে ভ্রাম্যমাণ হিসেবে বসে থাকে। এটি এখন দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে চট্টগ্রাম সেই বিখ্যাত মসজিদের হযরত খোশাল শাহ আলাইহিস সালাম মসজিদের সেই ঈদগাহ ময়দান। আহ, আমরা এখন সামনের দিকে আপনাদেরকে নিয়ে যাব। একটা কথা বলে রাখি, এই যে মসজিদটি এটি কিন্তু আনুমানিক প্রায় একশো বছর আগে আহ, মাটির নিচ থেকে নাকি এটা উঠে আসে, আহ, কিছুটা মসজিদের মতো আবহাওয়া দেখার মতো, কিন্তু পরবর্তীতে এটা সংস্কার করা হয়। এখানে প্রায় চার হাজার মানুষ একসাথে পবিত্র জুম্মার নামাজ আদায় করতে পারেন। আহ, আমরা যাচ্ছি মসজিদের সেই প্রধান ফটকে। এটি এখানে অবশ্যই স্পষ্টভাবেই লেখা আছে হযরত খোশাল শাহ রহমতুল্লাহ আলাইহিস সালামের সেই গায়েবি মসজিদ। আমরা প্রধান সড়ক দিয়ে ঢুকতেই অনেক কিছু যেটাকে দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে হযরত খোশাল শাহ মসজিদের মহিলাদের যে নামাজের জায়গা সেটি।
ক্যামেরায় এই মুহূর্তে
আর তো গেট দিয়ে ঢুকতেই আপনাদের চোখে পড়বে অনেক ভিক্ষুক, যেখানে প্রায় বেশিরভাগ মানুষই তারা আহ শারীরিকভাবে অক্ষম, তো তারা এখানে বসে ভিক্ষা চায়। এটা হচ্ছে মসজিদের প্রধান যে পুকুর, এই পুকুরটার প্রায় দেড় বিঘা জায়গা নিয়ে এখানে গঠিত। একটা কথা আপনাদেরকে জানিয়ে রাখি, সেটা হচ্ছে খোশাল শাহ মসজিদের যে টোটাল এরিয়া, এখানে আপনার এতিমখানা, পুকুর, কবরস্থান সহ প্রায় তেত্রিশ বিঘার থেকেও বেশি, অধিক তার থেকেও বেশি এখানে মোট জায়গা। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে মসজিদের যে সামনের যে পুকুরটি, এখান থেকে অনেকেই অজু করছে। এখান থেকে অজু করেই তারা এই মসজিদে নামাজ আদায় করে।
পুরো মসজিদটা এখন আপনারা দেখতে পাচ্ছেন বেশ অনেক সুসজ্জিত এবং নিখুঁত কারুকার্যে তৈরি। আহ, মসজিদটি অনেক নামি দামি, আহ, অনেক বিখ্যাত এই অঞ্চলের মানুষের কাছে অনেক স্মৃতি, অনেক ইমোশন, অনেক আবেগ এদের এখানে কিন্তু জমিয়ে আছে স্থানীয়দের। আর এই যে রেলিংটা গুলো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কবরস্থান, এখানে বিভিন্ন মানুষের কবর দেওয়া আছে। এখন আমি আপনাদের যেটা দেখাচ্ছি সেটা হলো মসজিদের আহ তিনতলা বিশিষ্ট একটি মসজিদ, আহ, যেটার গম্বুজ একটি। তো আমরা এখন আস্তে আস্তে করে উপরের দিকে যাব, আহ দেখবো যে উপরের পরিবেশটা কেমন। আমরা এখন মসজিদের ভিতরে প্রবেশ করছি লাল গালিচা দিয়ে। আসলে প্রচুর রোদ ছিল, যার জন্য টাইলস অনেক গরম, সেজন্যই মসজিদ কর্তৃপক্ষ এই ব্যবস্থা করে দিয়েছে। এটা বেশ ভালো। এটা হচ্ছে নিচতলার নিচতলার ছবি দেখানোর চেষ্টা করেছি। আহ তখন সুন্নত নামাজ চলছিল। এখন আমি সিঁড়ি দিয়ে উপরে উঠছি। আপনাদেরকে দ্বিতীয় তলা থেকে মসজিদের বাকি অংশগুলো দেখাবো।
চেষ্টা করব।
চলুন উপরে যাওয়া যাক। আহ সিঁড়িগুলো কিন্তু টাইলস করা, অনেক সুন্দর পরিবেশ। এখানে নামাজ পড়তে আসলে আপনার মন ভরে যাবে, কারণ অনেক মানুষ এখানে একসাথে নামাজ পড়ে। সো এটা হচ্ছে মসজিদের দ্বিতীয় তলার দৃশ্য। এখানে প্রায় দেড় হাজার থেকে দেড় হাজার প্লাস বেশি মুসল্লি কিন্তু একসাথে নামাজ আদায় করতে পারে। এক এক কাতারেই আমার মনে হয় দুইশো জন প্লাস দাঁড়ানো সম্ভব। এটা হচ্ছে মসজিদের দ্বিতীয় তলা থেকে নিচের তলায় ভিউ পয়েন্ট দেখানোর চেষ্টা করেছি। এই যে যে আশেপাশে যেটা রেলিং এর মাঝখানে যা দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু কবরস্থান। ওই পাশে যে বড় বিল্ডিং দেখা যাচ্ছে ওটা হচ্ছে খোশাল শাহর মসজিদের এতিমখানা, বা ওইখানে সাধারণত এতিমখানা এতিমদের আহ মাদ্রাসাও বটে। এখানে চিকিৎসা পড়াশোনার পাশাপাশি ওখানে এতিমদের থাকতেও দেওয়া হয় সম্পূর্ণ ফ্রিতে। মেধাবী ছাত্রদের তো সম্পূর্ণ ফ্রিতেই পড়াতে হয়। আর এটি হচ্ছে মসজিদের দ্বিতীয় তলা থেকে পুকুরের ভিউটা দেখালাম। আসলে অনেক মনোমুগ্ধকর পরিবেশ। আমি এখন তিনতলার দিকে যাব, আপনি আপনাদেরকে দেখাবো তিনতলা থেকে মসজিদের নিচের দিকে সৌন্দর্য বা সামনের দিকে সৌন্দর্যটা কেমন হয়। দেখতে পাচ্ছেন অনেক বাচ্চা কাচ্চা, অনেক অল্প বয়স্ক মুসল্লি যারা নামাজ পড়তে এসেছে। এটা হচ্ছে মসজিদের তিনতলার চিত্র। এখানে বেশিরভাগই বাচ্চারা আহ নামাজ আদায় করে, কারণ বাচ্চারা বড়দের মধ্যে থাকলে হইচই চিল্লাপাল্লা করে, সেজন্য এখানে রাখার ব্যবস্থা এখানে না তাদের জন্য ব্যবস্থা করে দিয়েছে। তো এখানেও প্রায় হাজার খানেকের উপর বেশি মানুষ হাঁটে। এখন যেটা দেখতে পাচ্ছেন হচ্ছে মসজিদের তিনতলা থেকে সেই এতিমখানার দিকটি তুলে ধরেছিলাম। আহ দেখতে পাচ্ছেন মানুষের আনাগোনা অনেকটাই কমে গেছে, কারণ যে মূল ফরজ নামাজটা সেটি খুব দ্রুতই শেষ শুরু হতে চলেছে। তো সেজন্যই মসজিদের আগমনরত মানুষের ভিড়ও খুব একটা চোখে পড়ছে না। তো এখন এখন নামাজের সময় আমরা পরবর্তী কথা বলবো।
তো এটি হচ্ছে নামাজের পরের দৃশ্য। দেখুন আপনারা দেখতে পাচ্ছেন ক্যামেরায় যে হাজার হাজার মুসল্লি জুম্মার নামাজ শেষ করে তারা কিন্তু একযোগে গেট দিয়ে বাহির হচ্ছে, সেই দৃশ্যটা আমি ধারণ করেছিলাম, যা আপনারা এখন সেটা দেখতে পাচ্ছেন। অবশ্যই এটা খুবই একটা ইমোশনের একটা জায়গা যে এখানে গরিব, বড়লোক, ধনী বা অন্যান্য আমরা সমাজের যেরকম বিভিন্ন স্তরের মানুষ একসাথে বসবাস করলেও আমাদের মাঝে কিন্তু একরকম মিল মহব্বত থাকে না, কিন্তু নামাজে দাঁড়ানোর সময় কিন্তু সবার মধ্যে এক ধরনের মিল মহব্বত কাজ করে। এখানে কোনো ধনী গরিব নেই, সবাই এক কাতারে নামাজ আদায় করে। তো আপনারা দেখতে পাচ্ছেন সেই একসাথে নামাজ আদায় করে কিন্তু তারা কিন্তু সবাই একসাথে এখন আহ খোশাল শাহ মসজিদের যে প্রধান ফটক সেটা দিয়ে এখন তারা বেরোচ্ছে। ওই যে দূরে যাদেরকে দেখতে পাচ্ছেন ওনারা হচ্ছে ওনাদের স্বজন, আত্মীয় স্বজন যারা আহ, অন্ধকার কবরে ঘুমিয়ে গিয়েছেন তাদের কবরগুলো জুম্মার নামাজ আদায় করার পরেই কিন্তু তারা এখানে কবর জিয়ারত করছে। মসজিদের পাশে বাচ্চাদের নিয়েও দেখা যাচ্ছে যে তারা তাদের প্রিয়জনের কবর জিয়ারত করে আসছে। প্রথমে বলেছিলাম যে মসজিদের সাথেই একটি আহ, ঈদগাহ ময়দান ছিল, আহ, কিন্তু আজকে দুর্ভাগ্যবশত এখানে একজনের লাশ আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে তার জানাজার জন্য এখানে রাখা হয়েছে। আর জুম্মার নামাজের শেষে কিন্তু উনি মসজিদের যে খতিব আছে, খতিব মহোদয় যিনি আছেন তিনি কিন্তু অবশ্যই তাকে জানাজা করানোর পরেই এই গোরস্থানেই তাকে দাফন করা হবে। তো এইটাই ছিল আজকের মতো ভিডিওটি। আহ, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর জানেন।